আসসালামু আলাইকুম। সসীম ধারা বা অনুক্রম ও ধারা খুবই গুরুত্বপূর্ণ নবম শ্রেণী দুই হাজার চব্বিশ অথবা বর্তমানে যারা এসএসসি পরীক্ষার্থী আছে। দেখতে পাচ্ছ আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি এখানে নয়, দশ, এগারো, বারো, তেরো এই পাঁচটা অঙ্কের উপরে টিক দেওয়া আছে। এর মানে কি, আগের ভিডিওগুলোতে এই অঙ্কগুলো আমরা করে ফেলেছি। ডেসক্রিপশন বক্সে তোমরা কিন্তু এই ভিডিওগুলোর লিঙ্ক পাবে, সেটা হচ্ছে প্লে লিস্টে দেওয়া আছে। আজকে আমরা চোদ্দ নম্বর অঙ্কটি করব, যেখানে লেখা আছে log two plus log four plus log eight ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত। আর একটা জিনিস বলে রাখি, যে কোনো অঙ্ক অনেকভাবেই করা যায়, তো এই অঙ্কটা আমরা আজকে দুটি পদ্ধতিতে করার চেষ্টা করব। তোমাদের কাছে যেটা ভালো মনে হয় তোমরা সেটা পরীক্ষার হলে দিতে পারো। তো চলো শুরু করি। দেখো এখানে আমরা একটু এইভাবে লিখি, সেটা হচ্ছে যে প্রথম পদ্ধতি, ওকে, প্রদত্ত ধারা, সেটা কি log two plus log four plus log eight plus dot dot dot. আচ্ছা, এইটাকে আমরা সোজা বাংলায় যদি এইভাবে লিখি যে log two plus log two তার উপরে দিলাম x square, okay, plus log two তার উপরে দিলাম কিউব, কারণ টু কিউব মানে কিন্তু এইট, টু স্কোয়ার মানে কিন্তু four, plus dot dot dot. এখন আরেকটু যদি সংক্ষেপে করি এরকম লগ টু প্লাস এটাকে আমরা লিখতে পারি টু লগ টু। কিভাবে এটা দেখো, log a to the power b, আমরা লিখতে পারি বি লগ এ, এই নিয়মটা আমরা সবাই জানি। এখানে লিখতে পাচ্ছি three log two plus dot dot dot. এখন দেখো পুরো জায়গাটাতে কিন্তু আমরা এই log two log two log two পাচ্ছি। আমরা যদি লগ টু যদি কমন নেই তাহলে এখানে পাবো হচ্ছে one plus two plus three, আর এই জায়গাটাতে হচ্ছে লগ টু। এইভাবে লিখলে আমাদের কিন্তু পরীক্ষাতে শূন্য দিবে। কারণ কি দেখো এখানে প্লাস ডট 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 দেওয়া আছে, অর্থাৎ এখানেও কিন্তু এরকম লগ টুই আমরা পাবো। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এটাকে আমরা এইটুকুকে মুছে আমরা লিখবো হচ্ছে plus dot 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 log two. এখন দেখো এক দুই তিন এরকম করতে করতে চলতে থাকবে। এটার আবার আমরা এই যে প্রথম দশটি পদ মানে অর্থাৎ প্লাস টেন পর্যন্ত যে আছে এই দশটি পদের আমরা কিন্তু সমষ্টি সূত্রটা জানি। সূত্রটা কি আমরা লিখতে পারি যে সূত্রটা হচ্ছে এরকম, যেহেতু যে প্রথম দশটি পদের সমষ্টি, সেটা কি এন ইন্টু কি n plus one divided two, তাই তো? তাহলে এখানে এন কত? এন হচ্ছে দশ। আমরা এখানে লিখে দিই, এখানে এন সমান দশ, সাইড নোটে লিখে রাখলাম। ওকে, আর এখানে আমরা কিসের সূত্র বের করতেছি? আমরা বের করতেছি যে এস কি টেন। আচ্ছা, দশ ইন্টু দশ যোগ এক ডিভাইডেড টু, আর পাশে হচ্ছে লগ টু। তো এখানে হচ্ছে পাঁচ দোকানে দশ, দশ আর এক এগারো, এগারোকে পাঁচ দ্বারা গুণ করলে পঞ্চান্ন লগ টু। এই হচ্ছে আমাদের উত্তর। সহজেই কিন্তু অঙ্কটা আমরা করে ফেললাম। এখন এই অঙ্কটাই যদি কেউ মনে করে যে আমরা একটু অন্যভাবে করব, সেটাও আমরা করতে পারবো। তো চলো আমরা দ্বিতীয় পদ্ধতিটা দেখে ফেলি। দ্বিতীয় পদ্ধতিটা কি হতে যাচ্ছে, একই নিয়ম, প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি log two plus log four plus log eight. Okay, তো এখানে দেখো, এখানে প্রথম পদ এ সমান লগ টু, এরপরে কি আছে সাধারণ অন্তর বা সাধারণ অনুপাত কি হবে? দেখো লগ এইটকে আমরা যদি পূর্ববর্তী পদ লগ ফোর দ্বারা ভাগ করি তাহলে কি দাঁড়াচ্ছে? দেখো যে লগ এইট মাইনাস ফোর, অর্থাৎ আমরা পাচ্ছি এখানে লগ ফোর। আবার লগ ফোরকে যদি আমরা লগ টু দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি কি, ভাগের ক্ষেত্রে কি হবে, এই অংশগুলো বিয়োগ হবে, অর্থাৎ লগ ফোর মাইনাস টু মানে কি, মানে হচ্ছে লগ টু। ওকে, তার মানে কি এটা হলো না। আর যদি আমরা সাধারণ অন্তর বের করি, সাধারণ অন্তর যদি বের করি যেটা ডি দ্বারা প্রকাশ করা হয়, সেটাকে হবে যে কোনো একটা পদ নেই, suppose log eight minus log four, কি দাঁড়াচ্ছে দেখো লগ এইট বাই ফোর, আমরা এটাকে লিখতে পারি লগ চার দোকানে আট, অর্থাৎ লগ টু। আবার দেখি অন্য একটা যদি নিতাম যে লগ ফোর minus log two, তাহলে কি দাঁড়াচ্ছে? লগ ফোর ডিভাইডেড টু, কাটাকাটি করলে চার দোকানে দুই দোকানে চার, অর্থাৎ লগ টু। আমরা দেখতে পাচ্ছি যাই নেই না কেন আমাদের সাধারণ অন্তর হচ্ছে লগ টু। আচ্ছা, এখন প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, যে এখানে এন সমান টেন, তাই তো? আমরা জানি আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, সেটা কি? এস এন সমান হচ্ছে N divided two into two A plus N minus one into D. তো এখন আমরা মানটা বসিয়ে দিই। দেখো এন কত? দশ ডিভাইডেড টু, টু আর এ কত? এ হচ্ছে লগ টু প্লাস এন কত? দশ মাইনাস ওয়ান, ডি কত? ডি হচ্ছে লগ টু। ওকে, এখন আমরা যদি এখানে কাজটা করি, এই পাঁচ দোকানে দশ, এখানে পাচ্ছি পাঁচ, এখানে পাচ্ছি টু লগ টু, আর এখানে দশের থেকে একবার দিলে নয়, অর্থাৎ নয় লগ টু। ওকে, এখন দেখো এখানে আছে টু লগ টু, এখানে আছে লোকে নাইন লগ টু, তার মানে কত? এগারো লগ টু, পাঁচ গুণ এগারো লগ টু, তার মানে পাঁচ এগারো পঞ্চান্ন লগ টু। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতিতেও কিন্তু আমরা একই জিনিস অর্থাৎ পঞ্চান্ন লগ টু পেয়েছিলাম। এখন তোমাদের যেটা ভালো মনে হয় সেই পদ্ধতিতে তোমরা ফলো করবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। সসীম ধারা ও অনুক্রম ধারার উপরে একসাথে আমরা মোট এক দুই তিন চার পাঁচ ছয়টা অঙ্ক করছি ছয়টা পর্বের মাধ্যমে। প্রতিটা অঙ্ক পরবর্তী অঙ্কের সাথে আমরা কিন্তু প্লে স্টোরে লিঙ্ক করে দিয়েছি, যেটা ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো কাজে লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই এই প্রশ্নটা দেখে প্রথমেই তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও। আল্লাহ হাফেজ।